জাতি আন্দোলন করে মারা যাচ্ছে, কথা বলবে আলেম। রাষ্ট্র পরিচালনা কোরআন সুন্নাহ অনুযায়ী হবে কি হবে না, এটা কথা বলবে আলেম। তোমার জাতা লাগলে বেটা সুপ্তা হয়, নাইলে কিন্তু মলম মলম হুজুরের মুখ লাগাইতে গেলে তোমার ঠোঁটে মলম লাগাই দিল। এই সুপ্তাহেন সুপ্তা কেন চিনছে না, বুঝছে না, বুঝছে না, নতুন আর কি। আস্তে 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 সব হুজুরের সমান মনে করছে, থাক বাদ দেন। আচ্ছা বসেন, সব হুজুরের সমান মনে করলে হয়। আমি এত এই ধরেন খান এটার দরকার নাই। এরা হলো সামসিকা, এরা কি? আরে তোর মা হাসিনার টাইম নাই আমগর কাছে, আর তুই কেডা? ওমা, আমরা এদিকে হাসিনার ঠেকায় ছাত্রলীগ আওয়ামী লীগ আবার দেশে যাতে দাঁড়াইতে না পারে এটা করি, ওইদিকে তারা গণভবনে বঙ্গভবনে বয়ে বয়া নতুন উপদেষ্টা বানাইছে হাসিনার দালাল, শেখ মুজিবের দালাল। তারাই কয় আমরা মুজিববাদের বিরোধী, আমরা হাসিনার বিরোধী, তারাই আবার গণভবনে শেখ মুজিবের ছবি লাগায় রাখে। তাইলে ওই যে দ্রুত ইনজেকশন নিতে গিয়ে ইনজেকশনে যে ভুল হয়েছে বুঝতেছেন তো? ইনজেকশনে যে ভুল হয়েছে, উপদেষ্টা কমিটির ইনজেকশন এটা যে ভুল হয়েছে বুঝতেছেন তো? কি সর্বনাশ! এই ফারুকী প্রযোজক, পরিচালক, বিভিন্ন সিনেমার নাট্যকারের এই বদমাশ ইতিপূর্বে আমাদের হেফাজতের আমির, প্রথম আমির আল্লামা শাহ আহমদ শফি রহিমাউল্লাহকে তেতুল হুজুর বলছিল এই বদমাশ এত বড় বিদ্বেষী। শুধু তাই না, আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, অনেকে এগুলো খবরই রাখে না। এই লোকটা সমকামী এজেন্ডা প্রমোটকারী। আপনারা অনেকেই বলবেন যে সমকামিতা কি, লেসবিয়ান, গে, এগুলো কি অনেকে জানে না। সমকামিতা হলো পুরুষে পুরুষে এবং নারীতে নারীতে বিয়ে, নাউজুবিল্লাহ। পশ্চিমারা তো লেসকাটা শিয়াল। পশ্চিমারা কি, এদের লেঞ্জা অনেক আগেই কেটে গেছে গা। এদের লেঞ্জা, এদের ছেলেরা মেয়ে সাজতেছে, মেয়েরা ছেলে সাজতেছে, ট্রান্সজেন্ডার। বাবা নিজের ছেলের এক মেয়ের মতো সাজতে দেখিয়া বাবা কান্না করতেছে, হায় হায় আমার ছেলের এটা কি হইল। এ ভাই, ছেলে মেয়ে সাজা, এর চাইতে বড় পদস্খলন আর কিছু হইতে পারে? বেড়ার যদি বেড়াগিরি না থাকে বিট্টেগিরি করে, এর চাইতে লজ্জার আর কিছু আছে? হ্যাঁ, পুরুষের মধ্যে পুরুষত্ব নাই, এটা সাহায্যে ট্রান্সজেন্ডার। এটার পক্ষে যারা প্রমোট করে, এটাকে যারা প্রমোট করে, এরা এই পাওয়ার আরো কমায় নিচ্ছে। এটাকে যারা প্রমোট করে, এই জুবান নাটক করে, এই জুবান কিংবা এই নাট্যকার ফারুকী, এগুলো ট্রান্সজেন্ডার, নারী থেকে পুরুষ, পুরুষ থেকে মহিলা, এগুলোকে প্রমোট করে। আমি তো কই এটির উপদেষ্টা না, এটিরে নিয়া যেহেতু মেয়ে পুরুষ থেকে মহিলা সাজতে চায়, এটির হেডা কাটতে দেওয়ার দরকার।
যেগুলো বাংলাদেশে আমেরিকার ওই লেসকাটাদের কথায় বাংলাদেশে সমকামী এজেন্ডা বাস্তবায়ন করতে চায়, সমকামী এজেন্ডা বাস্তবায়নের জন্য আমাদের আবরার ফাহাদ, আমাদের মীর মুগ্ধ, আবু সাঈদ, মাদ্রাসার শত শত তালিবুল ইলমরা জীবন দেয়নি। কথা কন না। আমেরিকান এজেন্ডা বাংলাদেশে বাস্তবায়ন করবেন, এজন্য আমাদের ভাইরা জীবন দেয় নাই। এই আমেরিকার জন্য আমাদের ভাইরা জীবন দিছে? কথা কয় না। তাইলে কিছুদিন আগে কইবেন বাংলাদেশে মানবাধিকার কার্যালয় করব জাতিসংঘ, এটার এজেন্ডা কি? বাংলাদেশ না, বিশ্বের যতগুলো রাষ্ট্রে মানবাধিকার কার্যালয় জাতিসংঘ করছে সবগুলোতে তারা সমকামিতাকে প্রমোট করছে। নাউজুবিল্লাহ।